আমরা ঢাকা থেকে সুনামগঞ্জের বাসে উঠে রাতের বেলা এবং সকালে যখন সুনামগঞ্জে পৌঁছাই সেখান থেকে লেগুনা নিয়ে রওনা হই তাহেরপুরের উদ্দেশ্যে এবং সেখান থেকে আমাদের রিজার্ভ করা বোট সেটা নিয়েই আমরা পাড়ি দিই টাংগুয়ার হাওরের বুকে। তো বন্ধুরা, বলে রাখা ভালো, আগে থেকেই বোট রিজার্ভ করে রাখলে আপনাদের জন্য সেটা খুবই ভালো, কেননা না হলে আপনাদেরকে তাহেরপুরে এসে বোট নেওয়ার একটা বিড়ম্বনা পোহাতে হবে। এখানে হাউস বোটগুলি বিভিন্ন দামে হয়ে থাকে, আপনি অবশ্যই দামাদামি করে নেবেন এবং অনেকগুলি বোট আছে যারা প্যাকেজ হিসাবে আপনাদেরকে দিয়ে থাকবে, সেক্ষেত্রে আগে থেকেই ফোন করে আপনারা নিতে পারেন। আমি আপনাদেরকে কিছু বোটের নাম ও ফোন নাম্বার দিয়ে দিব, আশা করি সেটা দিয়ে আপনারা উপকৃত হবেন। এভাবেই আমাদের বোট চলতে চলতে আমরা একসময় চলে আসি ওয়াচ টাওয়ারের কাছাকাছি। যেহেতু আমরা শুকনো মৌসুমে গিয়েছিলাম, তো ওয়াচ টাওয়ার আমাদেরকে হেঁটেই যেতে হয়েছিল, পানি নেই। কিন্তু এই সময়টা খুবই চমৎকার ছিল, কেননা এই সময়টাতে প্রকৃতি এতই চমৎকার এবং এতটা সবুজ রং ধারণ করে যা আপনাকে বিমোহিত করবে।
ধরো।
ওই লাল টুক টুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। আলতা দিমু চিকন দিমু দিমু কানের দুল, ভালোবাসা আদর কইরা দিমু গোলাপ ফুল। ওই শাড়ি দিমু চুড়ি দিমু দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু টাঙ্গার পার। ওই লাল টুক টুক, ওই লাল টুক টুক শাড়ি পরা মাহিয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা।
আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া। কামু দামু ঘুরমু ফিরমু তুলমু আর ফটু, সেই ফটোটা তুইলা দিব রাকিব নামের মডু। কায়া দায়া ঘুরা ফিরা চলে আমু বাড়ি, সেদিন থেকে মায়ের মুখটা ভুলতে নাই পারি। ওহি লাল টুক টুক, ওহি লাল টুক টুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিচে কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। তোমার লাল টুক টুক শাড়ি পরা মাহিয়া, আমার মন প্রাণ সবই নিচে কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া।
ওয়াচ টাওয়ারে ঘোরার পরে সেখানে গান বাজনা করার পরে আমরা চলে আসি পানিতে সাঁতার কাটার জন্য। এবং বন্ধুরা, চমৎকার পরিষ্কার পরিচ্ছন্ন জলে আমরা নির্বিঘ্নে প্রায় 2 ঘন্টা সাঁতার কাটি। এবং আর যারা সাঁতার না জানেন অবশ্যই লাইফ জ্যাকেট ব্যবহার করবেন। লাইফ জ্যাকেট ছাড়া কখনোই সাঁতার কাটতে পানিতে নামবেন না, সেক্ষেত্রে আপনার জীবনের ঝুঁকি অনেক গুণ বেড়ে যাবে।
ইয়া তো কি হচ্ছে?
ফিলিং হচ্ছে। আরে কিচ্ছু আছে কই গেছে?
তো চলো চলো চিলমুড় একটা ডুব দেই।
ডুব দিতে পারি না, বাসায় রে। আরে হালায় ভয় পেতেছে, ধরে ডুবে লইব।
সাঁতার কাটা, ঝাপাঝাপি করা, খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব টাংগুয়ার হাওরের সেই বিখ্যাত জায়গা টেকের ঘাটের নীলাদ্রি লেক। যে লেকের পানি এতটাই স্বচ্ছ যেখানে আপনি সাঁতার কাটা থেকে শুরু করে নৌকা চালানো। বলে রাখা ভালো যে এখানে নৌকাগুলি আপনাকে দাম দর করে নিতে হবে, কেননা আপনার কাছে অনেক সময় বেশি টাকা চাইবে, কিন্তু আপনি দামাদামি করে নিলে 100 থেকে 200 টাকার মধ্যে খুব ভালোভাবে নিজে চাইলে চালাতে পারেন এবং ওখানকার ওদের মাঝি আছে, চাইলে আপনাকে মাঝিরা ঘুরিয়ে নিয়ে আসবে, কারণ পাশেই ইন্ডিয়ার বর্ডার, আপনাকে কোনোভাবেই ওই দিকটা উঠতে দিবে না। তো সেই দিকটা খেয়াল রাখবেন। আশা করি যে ইন্টারন্যাশনাল আইন আছে, সীমান্ত আইন, এটা ভঙ্গ করবেন না। টেকের ঘাটের নীলাদ্রি লেকের সেই সৌন্দর্য উপভোগ করে আমরা সন্ধ্যা হতে না হতেই চলে যাই আমাদের বোটে এবং আজকের দিনটা আমরা এখানেই সমাপ্তি টানি এবং বোটেই রাত্রি যাপন করি এবং সেটা শতভাগ নিরাপদ। পরের দিন আমরা খুব সকালে উঠেই মোটরসাইকেল নিয়ে চলে যাই জাদুকাটা নদীর পাশে সেই জয়নুল আবেদিনের শিমুল বাগান দেখতে। চমৎকার এক শিমুল বাগান। যেহেতু আমরা বর্ষাকালে যাইনি এবং যে ফাল্গুন মাসে সেই সময়ও যাইনি, তাই আমরা শিমুল বাগানকে পেয়েছিলাম সবুজ, এখানে কোনো ফুলের দেখা পাইনি। আর পানিতে ঝাপাঝাপি লাফালাফি এটা আমাদের কয়েকবারই হয়েছে।
নিচে ঘাস প্রচুর।
তো আপনারা যতবার চাইবেন ততবারই চাইলে গোসল করতে পারবেন, কারণ এখানে আপনি যখন মন চাইবে তখনই আপনি পানিতে নামতে পারবেন। তো পানিতে নামবেন, সাঁতার কাটবেন, অবশ্যই লাইফ জ্যাকেট ছাড়া নয়।
দে ডুব দে তোরা তোরা।
আরে ভাই, ওরে তো আমি পাশে নিয়ে যেতেছি, হয়তো ভয়ে অবস্থা কাহিল। ওরে লাইফ জ্যাকেট দিছে, এরপর ওই ভয় পাইতেছে।
আচ্ছা নৌকাটা ধরে তো আপনি ডুবলে। ওই ভাই খারাপ, নৌকাটা ধরে নৌকা ধরে ডুব দিলে লাভ কি? এই ছাড়িস না বন্ধু। আন্টি গো।
আরে হালার না কইল হইলাম।
এদিকে।
শিমুল বাগানের ওয়াচ টাওয়ার থেকে আপনি সুন্দর করে এই বাগানটা এত চমৎকারভাবে দেখতে পারবেন এবং দূরের পাহাড়গুলি মনে হবে যেন হিমালয়ের সেই চূড়া। পাশেই জাদুকাটা নদী। আমরা জাদুকাটা নদী শেষ করে তারপরে চলে যাই বারিক্কা টিলাতে। সেখানটা থেকে আমরা চলে যাই আবার সেই ওয়াচ টাওয়ারের দিকে আমাদের নৌকা ছেড়ে, কেননা আজকের দিনে আমাদেরকে ফিরতে হবে। তো আজকে আমরা রওনা হই ওয়াচ টাওয়ার। এখানে এসে আবার দুপুরে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া শেষ করেই আমরা ঢাকার পথে রওনা হব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো গন্তব্যে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণ করুন, নিজের দেশকে জানুন এবং ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকুন, পরিবেশকে সুন্দর রাখুন।